মানুষের একাকিত্ব জীবনটা না অনেক কষ্টের। একাকিত্বটাকে উপভোগ করা যেমন সুন্দর, ভালো লাগার, তেমন একাকিত্বটাকে মেনে নেওয়া অনেকটা কষ্টের। মানুষ কখন একাকিত্বের ভিতরে আনন্দ উপভোগ করতে শেখে জানেন? যখন দেখে তার আসলে আর অন্য কোনো অপশনই নেই, তখন মানুষ একাকিত্বের ভিতরেই আনন্দ খুঁজে পায়, একাকিত্বের ভিতরেই ভালো লাগা খুঁজে পায়। একটা মানুষ তখনই সবচেয়ে বেশি একা হয়, একটা মানুষ সবচেয়ে বেশি তখনই একাকিত্ব বোধ করে যখন দেখবেন সেই মানুষটার আপন মানুষগুলো দূরে সরে যায়, আপন মানুষগুলোর কাছ থেকে বারবার আঘাত পায়, আপন মানুষগুলো তাকে খুব সযত্নে আঘাত করে। যে মানুষগুলোকে সে বিশ্বাস করত, ভালোবাসত, নিজের আপন মনে করত, নিজের প্রিয়জন মনে করত, সেই মানুষগুলো যখন অনেক বেশি আঘাত দেয় তখন মানুষ সবচেয়ে বেশি একাকিত্ব বোধ করে, তখনই মানুষ সবচেয়ে বেশি একা হয়ে যায়। মানুষ কখনো অনেক মানুষের ভিতরে থেকেও মানুষ কখনো সঙ্গী মানে মানুষ কখনো অনেক মানুষের ভিতরে না থেকেও একাকিত্ব বোধ করে না। মানুষ তখনই একা। একটা মানুষ দেখবেন হাজার হাজার মানুষের ভিতর থাকে, তারপরও সে নিজেকে খুবই একা মনে করে, নিঃসঙ্গ মনে করে। কেন জানেন? কারণ যে মানুষগুলো তার আশেপাশে থাকে সেই মানুষগুলো হয়তোবা তাকে ভালোবাসে না, বা ভালোবাসলে লোক দেখানো ভালোবাসে, বা তাকে আপন ভাবে না। সেই মানুষগুলো থেকে আসলে সে যে এক্সপেকটেশন রাখে সেটা কখনোই সে সেরূপ কোনো কিছু তাদের কাছ থেকে পায় না, যার কারণে সেই মানুষটা খুবই একাকিত্ব বোধ করে বা একাকিত্ব অনুভব করে। একটা মানুষ তার সবচেয়ে প্রিয় মানুষগুলোর কাছ থেকে যখন আঘাত পায়, বিশ্বাস ভেঙে দেয় বা ভালো না বাসে, তখনই মানুষ সবচেয়ে বেশি একাকিত্ব বোধ করে। আসলে একাকিত্বের সংজ্ঞাটা অনেক বড়, যা বলে আসলে শেষ করা যায় না। একাকিত্বের সংজ্ঞা এক একজনের কাছে এক এক রকম। কেউ আছে হাজার মানুষের ভিতর থেকেও একাকিত্ব বোধ করে, আর কেউ আছে মানুষের সাথে মিশলেই মনে করে আমি খুব ভালো আছি। অনেক মানুষ দেখবেন হাজারটা কষ্ট লুকিয়ে খুব সুন্দর করে মুখে একটা হাসি রাখে। আবার অনেকে দেখবেন হাজার সুখে থাকলেও তার মুখে আপনি কখনো হাসি দেখতে পাবেন না। মানুষ কখনো একা থাকতে পছন্দ করে না, কিন্তু হয় কি জানেন, মানুষ যখন বারবার নিজের প্রিয় মানুষগুলো থেকে আঘাত পায়, বারবার কষ্ট পায়, বারবার তাকে কেউ ভুল বোঝে, বারবার সে ভালোবাসা থেকে দূরে সরে আসে, তখন সে একটা সময় পর একাকিত্বটাকেই বেছে নেয়। একাকিত্বটার ভিতরে আনন্দ খোঁজে, একাকিত্বটার ভিতরে ভালোবাসা খোঁজে, একাকিত্বের ভিতরেই সব কিছু অনুভব করতে শিখে যায়। মানুষ সহজেই একাকিত্ববোধ বা একাকিত্বটাকে বেছে নেয় না। সময়ের পরিপ্রেক্ষিতে যখন দেখে মানুষ সবাই তার সাথে শুধু স্বার্থপরভাবে মিশছে বা তাদের স্বার্থটাই দেখছে, তখন একটা সময় পর সেই মানুষটাও শক্ত হতে শিখে যায়। তখন চিন্তা করে, আমি এখন থেকে একাটাই থাকবো, একাই থাকবো, যাতে করে কেউ আর তাকে না ঠকাতে পারে, কেউ আর তাকে ভুল বুঝতে না পারে, কেউ তাকে ভালো না বেশি থাকতে।